তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটির মধ্যে আমরা কোন টপিকটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ইতিমধ্যে দেখুন ভিডিও টাইটেল থাম্বনেলে সব জায়গাতেই উল্লেখ করা রয়েছে যে রাজ্যে কিন্তু tet দু হাজার চব্বিশের নতুন নিয়োগ নিয়ে আসলো বিরাট ঘোষণা। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আজকের যে আপডেটটা পাওয়া যাচ্ছে সরাসরি বিশেষ সূত্রে কালেক্ট করা আপডেট এবং এটা সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস রাজ্য সরকারের তরফ থেকে উঠে এসছে এবং এরই পাশাপাশি পর্ষদ সূত্রে এই বিষয়ের উপরে কিছু কনফার্মেশন পাওয়া গেছে, সেই কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে এত বড় আপডেট আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে যেটা লেখা রয়েছে এটা একদম সঠিক দেখেছেন আপনারা যে ইতিমধ্যে tet দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা শুরু হয়েছে পর্ষদে। অলরেডি কিন্তু এই বিষয়ের উপরে সরাসরিভাবে সরকারি শিলমোহরও কিন্তু পড়েছে। আপনারা জানেন ইতিপূর্বে আমরা দেখেছি যে পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে বহুবার সাংবাদিক বৈঠকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছিল যে প্রতি বছরই কিন্তু টেট এক্সাম নেওয়া হবে। তখন বলা হয়েছিল যে পরপর দুটো করে কিন্তু টেট এক্সাম হবে পার ইয়ারে, অর্থাৎ বছরে দুবার করে টেট এক্সাম নেওয়া হবে, এরকম কিন্তু ঘোষণা থাকলেও পরবর্তীতে আমরা দেখলাম যে গত দু বছর ধরে প্রায় প্রতি বছরই কিন্তু টেট এক্সাম নেওয়া হচ্ছে। দু হাজার বাইশে হয়েছে, তেইশে হয়েছে, চব্বিশেও কিন্তু হচ্ছে। তো আপাতত এই চব্বিশের টেট এক্সাম নিয়ে কিন্তু নতুন করে কার্যক্রম শুরু হয়েছে। অলরেডি কিন্তু অনেকেই ভাবছিলেন যে ওবিসি সম্পর্কিত জল্পনাটার কারণে আপাতত নতুন করে টেট নেওয়া হবে না রাজ্যে। তো এই বিষয়টা সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত করে সরাসরিভাবে কিন্তু অফিসিয়াল মাধ্যমগুলি থেকে যে সুখবরটা উঠে আসছে সেটা হচ্ছে যে tet দু হাজার চব্বিশের জন্য অলরেডি প্রস্তুতি পর্ব কিন্তু তুঙ্গে। অলরেডি কিন্তু নোটিফিকেশান জারি করার প্রস্তুতিও কিন্তু শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে দু হাজার চব্বিশের টেটের যে এক্সাম ডেট সেটা কিন্তু ডিসেম্বরেই হচ্ছে, এরকমই আপাতত খবর রয়েছে। এটা কিন্তু চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় একটা সুসংবাদ। ওবিসি ইস্যুটা কিন্তু আপাতত সেরকম কোনো ম্যাটার করছে না আমাদের এই tet দু হাজার চব্বিশের ক্ষেত্রে, এটা সকলেই কিন্তু ভালো করে একটু জেনে নিন। অবশ্যই পরবর্তীতে ইন্টারভিউয়ের প্রসিডিওরের সময় কিন্তু আপনাদের এই রিজার্ভেশন পলিসি, তার সাথে সাথে অবশ্যই কিন্তু ওবিসি সম্পর্কিত জল্পনা, তো এই সম্পর্কিত কিন্তু যে জল্পনাগুলো রয়েছে সেগুলো পরবর্তীতে ম্যাটার করবে। তবে আপাতত কিন্তু tet দু হাজার চব্বিশের ক্ষেত্রে ওবিসি ইস্যুটা কিন্তু কোনো রকম বাধা হয়ে দাঁড়াচ্ছে না চাকরি প্রার্থীদের জন্য। পরিষ্কার সরাসরি মাধ্যম একদম কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে এই বিষয়টা। তো এটাই আপনাদেরকে বললাম যে ইতিমধ্যে কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতি যা সেই অনুযায়ী tet দু হাজার চব্বিশের প্রস্তুতি নিতে সরাসরিভাবে কিন্তু উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার এবং অলরেডি কিন্তু এই বিষয়ের উপর কার্যক্রম শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো আপনারা যারা tet দু হাজার চব্বিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন না, অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা কার্যক্রমে শুরু করে দিন, অবশ্যই প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। তার কারণ অবশ্যই কিন্তু tet দু হাজার চব্বিশে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু হতে চলেছে যারা কিন্তু অলরেডি বিএড ক্যান্ডিডেট ছিল দু হাজার বাইশের, দু হাজার তেইশের। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু বুঝতেই পারছেন দু হাজার বাইশের বিএড ডিএড মামলা থেকে প্রচুর চাকরি প্রার্থীকে বাদ দেওয়া হয়েছিল, শুধুমাত্র কিন্তু তারা ডিএলএড কোর্স কমপ্লিট করেছিল না সেই কারণে। তো এবার কিন্তু সেই সকল চাকরি প্রার্থীরা ডিএলএড কোর্স কমপ্লিট করে দু হাজার চব্বিশে কিন্তু বসতে চলেছে টেট এক্সামে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি বাড়তে চলেছে, অর্থাৎ ভ্যাকান্সি বলতে হিউজ পরিমাণে ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু বাড়তে চলেছে টেটে। তো অবশ্যই কিন্তু আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশন না নিলে কোয়ালিফাই কিন্তু করতে গিয়ে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে পারেন। অবশ্যই এখন থেকে প্রিপারেশন শুরু করে দিন, টেট এক্সাম খুব শীঘ্রই আসতে চলেছে, ডিসেম্বরে সম্ভবত টেটের এক্সাম হবে এবং সম্ভবত পুজোর আগে আগে নোটিফিকেশন কিন্তু প্রকাশ হয়ে যেতে পারে। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সরকারি দপ্তরগুলি থেকে, সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের tet দু হাজার চব্বিশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।